everyone, আজকে আমি তৈরি করব mozzarella cheese. এখানে আমি প্রায় 2 লিটার দুধ এই বোতলে রেখেছিলাম এবং এই বোতলেও রেখেছিলাম, দেখতে পাচ্ছেন। তো এই বোতলের দুধ ছানা হয়ে গেছে, 2 বোতলেরই দুধ ছানা হয়ে গেছে। এই বোতলের বাকি অংশ দিয়ে এমনিতেই আর কি বাচ্চারা খেয়েছে, ছানা জাল করে খাওয়িয়েছি। আর বাকি অংশটুকু দিয়ে আমি mozzarella cheese তৈরি করব। কোনো রকম জাল দেওয়া ছাড়াই এই দুধটা রেখেছিলাম ফ্রিজে, বের করেছিলাম যে দুধটা জাল দিব, তা দেখি যে ছানা হয়ে গেছে। ভাবলাম তো এই ছানা দুধ দিয়ে আমি আজকে mozzarella cheese তৈরি করব আর আপনাদের সাথেও আমি এই চিজের রেসিপিটা শেয়ার করব। অনেকেই বলতে পারেন যে এই ছানা দুধ দিয়ে কিভাবে mozzarella cheese তৈরি করা যায়, এটা কি আবার হয় নাকি? শুধু নর্মাল দুধ দিয়েই জানে অনেকেই যে mozzarella cheese তৈরি করে। তো না, নর্মাল যে ভালো দুধ দিয়েও তৈরি করা যায় এবং ছানা কাটা দুধ দিয়েও তৈরি করা যায়। যে দুধটা ছানা পড়ে সেই দুধ দিয়েও কিন্তু এই mozzarella cheese তৈরি করা যায়। দেখেন অনেকগুলো কিন্তু এখানে দুধ রয়েছে, মানে ছানা কাটা দুধ রয়েছে। তো এখন আমি এখানে এই যে mozzarella cheese তৈরি করার জন্য লাগবে সাদা সিরকা, অর্থাৎ ভিনেগার যেটাকে বলে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে আমি লেবুর রস নিয়েছি 1 টেবিল চামচের মতো, এটাও লাগবে।
তুলবো কিভাবে?
এখন এখানে আমি অনুমান করে নিয়ে নিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো ভিনেগার, অর্থাৎ সাদা সিরকা নিয়ে নিলাম। এই সিরকার মধ্যে আমি 1 টেবিল চামচের মতো নর্মাল পানি দিয়ে দিলাম। এই দেখেন। তো এখন আমি চুলার কাছে চলে যাব এই চিজটা তৈরি করার জন্য। চুলায় আমি পাতিলটা বসিয়ে এইভাবে চামচ দিয়ে অনবরত নাড়ব। তবে তার আগে এখানে দেখতে হবে দুধটা কীরকম গরম হয়েছে, এরকম একটু পরপর দেখতে হবে। এখনও কিন্তু গরম হয়নি, উষ্ণ গরমও হয়নি। তো এভাবে আবারও নাড়তে থাকবো। দেখি এখন কীরকম, এই যে দুধটা গরম হওয়া শুরু হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব এই ভিনেগার। ভিনেগারটা দিয়ে নাড়া শুরু করতে হবে। আমি ভিনেগার দিয়ে কিন্তু অনবরত নেড়েই যাচ্ছি, বন্ধ করা যাবে না নাড়া। যখন দেখবেন যে এরকম ছানা ছানা প্রায় হয়ে আসছে, তখন এখানে দিয়ে দিতে হবে লেবু। এই লেবুর রসটাও দিয়ে দিলাম। এই দেখুন চিজের অবস্থা।
আপনারা শুধু একটা জিনিস খেয়াল রাখবেন যে ভিনেগারটা প্রথমে দিবেন, তারপর কিছুক্ষণ পরে লেবুর রসটা দিবেন। দেখেন কত সুন্দর হয়েছে চিজ। এইরকম করে সবাই বানাতে পারবেন। ছানাওয়ালা দুধ যখন বলক চলে আসবে তখন কিন্তু আপনারা কখনোই ভিনেগার বা লেবুর রস দিবেন না, তাহলে ছানা শুধু হবে, চিজ কিন্তু হবে না। যখন উষ্ণ গরম হবে তখনই আপনারা এই ভিনেগারটা দিবেন, তাহলে কিন্তু এরকম চিজ হবে। এই মুহূর্তে লবণটা দিলে এই চিজের ভিতরে কিন্তু ভালোভাবে ঢুকে যাবে। এই যে ছানার পানিটা কিছুটা ঠান্ডা হয়ে আসার পরে এখন আমি একটি ঝুড়িতে এই চিজটা ঢেলে নিব। এখানে আমি একটি সুতি কাপড় নিয়েছি, এই যে দেখেন বলের মধ্যে পেঁচিয়ে দিয়েছি। আর এখন এইখানে আমি এই চিজটা ঢেলে নিব। বোল থেকে তুলে এখন এইভাবে আস্তে আস্তে চিপড়ে চিপড়ে এই পানিটা ফেলে দিচ্ছি। ভালো করে চিপে নিতে হবে যাতে কোনো রকম এই যে চিজের ভিতরে পানি না থাকে। চিজটা এখানে রাখলাম। চুলায় একটি আমি পানি সহকারে পাতিল দিয়েছি, এখানে আমি সামান্য লবণ দিলাম। পানিটা দেখেন উষ্ণ গরমের চেয়ে একটু বেশি পরিমাণে গরম হয়েছে। তো চুলাটা এখন অফ করে দিতে হবে এবং এই চিজটা দিয়ে দিলাম এখানে। এখন এই পানিতে আমি এই চিজটাকে ধুয়ে নিচ্ছি, কারণ টক টক যে একটা ভাব থাকে চিজের সেটা আর থাকবে না। আবার ওই সুতি এই কাপড়ের মধ্যে আমি এই পানিটাকে ঢেলে দিচ্ছি। ভালো করে চিপড়ে নিতে হবে যাতে কোনো রকম চিজের ভিতরে পানি না থাকে। ভালো করে চিপড়ে নেওয়ার পর এখন আমি এখান থেকে বের করে নেব। এখন দেখতে পাচ্ছেন যে এরকম একটা প্লাস্টিক কাগজ নিয়েছি, অর্থাৎ যেটাকে পলিথিন বলে। তো আমি কি করব, এখন এখানে এটার ভিতরে সুন্দর করে দিয়ে দেব। তারপরে কাগজটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রেখে দেব। এখন ফ্রিজে রেখে দেবো এটা সেট হওয়ার জন্য।
Mozzarella
চিজ দেখেন, কাগজ থেকে এখন বের করে নিচ্ছি, কি সুন্দর সেট হয়ে গেছে। কেটে আপনাদের দেখাই।
mozzarella cheese fridge থেকে আমি বের করে নিয়ে আসলাম, এখন কেটে আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে চিজটা। আর অবশ্যই চিজটা আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর কাটবেন, তাহলে চিজটা ভালোভাবে সেট হবে। আর আমার এই চিজের রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার প্রিয়জন হয়ে। এই চিজের রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম।